বর্ধমান জেলায় প্রথমবার চালু হলো অভিনব কর্মসূচি দুয়ারে গ্রন্থাগার বর্তমান প্রজন্ম স্মার্টফোনের প্রতি এতটাই আসক্ত যে বইয়ের প্রতি আগ্রহ ক্রমশ কমে আসছে এই পরিস্থিতি বদলাতেই মঙ্গলকোটের মাঝিগ্রাম সাধারণ পাঠাগারের এক অনন্য উদ্যোগ এবার বই পড়ার সুযোগ পৌঁছে যাবে ছাত্রছাত্রীদের দোরগোড়ায় বুধবার মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয় চত্বরে দুয়ারে গ্রন্থাগারের শুভ সূচনা হয় উপস্থিত ছিলেন মাঝিগ্রাম পঞ্চায়েতের প্রধান কাজল মণ্ডল মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা বিশিষ্ট কবি জগন্নাথ দেব মণ্ডল লাইব্রেরিয়ান পাবন ছাত্রা এবং মাঝিগ্রাম সাধারণ পাঠাগারের সম্পাদক বিকাশ নারায়ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী ও এলাকাবাসীর উপস্থিতি ছিল উল্লেখযোগ্য অনুষ্ঠানের সূচনা হয় ছাত্রছাত্রীদের পরিবেশিত গান ও নাটক দিয়ে অতিথিদের হাতে তুলে দেওয়া হয় স্কুলের পত্রিকা ও চারাগাছ দুয়ারে গ্রন্থাগার কর্মসূচির আওতায় মাজিগ্রাম সাধারণ পাঠাগার এবার ভ্রাম্যমান গ্রন্থাগার নিয়ে বিভিন্ন স্কুলে ঘুরে বেড়াবে মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ের সূচনার পর এটি চাকুলিয়া উচ্চ বিদ্যালয় কুয়ারপুর উচ্চ বিদ্যালয় এবং বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে চালু হবে পড়ুয়ারা লাইব্রেরি ভ্যানের কাছেই বসে বই পড়ার সুযোগ পাবে পাঠাগারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন

কম টাকার জন্য তারা কোনো বই কিনতে পারে না এখান থেকে আমরা বইও কিনতে পারবো এবং আমরা বইটা নিয়ে গিয়ে বাড়িতে পড়াশোনাও করতে পারবো এবং আমরা আশা রাখছি যে এটা এই বইগুলো নিয়ে গিয়ে আমরা বাড়িতে খুব ভালোভাবে পড়ার পর আমরা ভালো রেজাল্ট করি কি গ্রন্থাগারে কি যাবে আগামী দিনে গ্রন্থাগার হ্যাঁ অবশ্যই যাব আমাদের কাছে গ্রন্থাগার আছে যখন আমি যাব না তোমার নাম আমার নাম কিহেলি মন্ডল কোন ক্লাস পড়ো আমি 10 আমাদের স্কুলে আজকে আমাদের মাঝে যে বিশ্ববিদ্যালয়ে দুয়ারে গ্রন্থাগার অনুষ্ঠিত

হ্যাঁ এখানে এই মাজিগ্রাম গ্রাম পঞ্চায়েতে তিনটি উচ্চ বিদ্যালয় আছে সদরটা প্রাথমিক বিদ্যালয় আছে প্রথম দিকে এই বিদ্যালয়গুলোতে গ্রাম্যমাণ যে লাইব্রেরিটা তৈরি হলো এখানে ছেলে মধ্যে বই বিতরণ করা হবে এবং সাধারণ পাঠাকার এটা ঠিক করবে যে কোন বিদ্যালয় কবে মানে রোটেশনে ঘুরবে সেটা ঠিক হবে এবং ছেলে মেয়েদের সিলেবাস এবং সিলেবাসের বাইরে সমস্ত বই এখানে দেওয়া দেখা হলো স্কুলে দুজন ছাত্রীকে উপহার হিসেবে দুটো বই আজকে এই উপলক্ষে অনুষ্ঠান উপলক্ষে দুটো বই উপহার দিল আপনি তুলে ঠিক বলবো না এখানে দুটো ছাত্রীকে আজকে বই কার্ড ইস্যু করা হলো তারা দুটো বই ওটা নিল এবং এটা প্রতিদিন দেওয়া হলো এবং এইভাবেই এটা এটা উৎসাহিত বাড়বে সেরকম আশা রাখছি মাধ্যমে বই বিতরণ করা হলো।

এবং সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমাজের চাহিদার সঙ্গে সঙ্গে আমাদেরকেও পাঠাতে হচ্ছে এবং এই নতুন মানে চিন্তা ভাবনার মধ্য দিয়ে ছেলেমেয়েরা আরও বেশি বইমুখী হবে এই আশা রয়েছে আর আপনার সহযোগিতায় কি অনুষ্ঠানটা করলেন নাকি তো পড়াশোনার বিষয় স্কুল তো সহযোগিতা করবে এবং সেই জন্য মাঝিগ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুল এখানেই আজকে উদ্বোধনী অনুষ্ঠানটা হলো বিদ্যালয় সহযোগিতা সক্রিয়ভাবে সহযোগিতা

দুয়ারে পাঠাগার এটা কিন্তু অবশ্য সরকারেরই প্রচেষ্টা ছিল কিন্তু বইগুলো তো মানে বন্ধকারের ভেতরে আবদ্ধ ছিল আমরা ওই জায়গাটা না থেকে সরকারের যে পরিকল্পনা সেই পরিকল্পনাটা বাস্তব দেওয়ার জন্য আমরা স্কুলের দরজা দরজা পাঠকের বাড়ির দরজা দরজা আমরা বই দেব এবং বই নিয়ে আসবো বই বই মুখে পড়ার জন্যে পাঠাগারের যতগুলো দিক উন্মোচন করা দরকার আমরা সেই দিকগুলো উন্মোচন করব সরকারের পরিকল্পনাটা আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব প্রত্যেকটা লাইব্রেরিতে লক্ষ লক্ষ টাকার প্রয়াদের জন্য বই পড়তে শুধু গল্প বই নেই নাইন টেন ইলেভেন টুয়েলভ মাস্টার ডিগ্রি গ্র্যাজুয়েশন লেভেলের সমস্ত মানে তাদের রেফারেন্স বই তাদের সাহায়তা কোনো সহায়তা কোনো রয়েছে সেগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট না করতে পারি সরকারের এই প্রচেষ্টাকে যদি আমরা মানুষের দরজা পৌঁছে দিতে না পারি তাহলে সেটা হচ্ছে আমাদের দায়িত্ব বর্তমানে যুব সমাজকে বইমুখী করার এইরকম প্রচেষ্টা নাকি তাই কিন্তু তাই নয় আমরা চেষ্টা করছি মাস্টারমশাই মাথা থেকে এসেছে নতুন পাঠ্য তৈরি করতে হবে প্রাইমারি স্কেল থেকে নতুন পাঠ্য যেমন তৈরি করা ঠিক তেমনি আমরা যারা একাকিত্ব ভোগ করছে চাকরি জীবনের অবসর নিয়ে এখনকার গ্রাম বাংলা সেই অবস্থা নেন মানুষের এক মানে একটা আসনে এক পাঁচজন বসে তাদের সুখ দুঃখের গল্প করে না

মাঝিগ্রাম এই সাধারণ পাঠাগার দীর্ঘদিন বন্ধ ছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী অনুশীলনায় এই নতুন রূপে আবার এই দুয়ারের বন্ধকার সূচনা হল দেখা যাচ্ছে বর্তমানে আমাদের ছেলেমেয়েরা মোবাইল হয়ে মোবাইল মুখে না হয় সেই জন্য বইমুখী করার জন্য এরকম ভাবনা নাকি অবশ্যই শিক্ষার্থী সমাজ ব্যবস্থা সুন্দর হয়ে ওঠে এবং শিক্ষার জন্যই বইয়ের দরকার তার জন্যই গ্রন্থাগার কটা স্কুলে মোটামুটি হলো আপনাদের সূচনায় গ্রন্থাগারটা পরিষেবা পাবে সতেরোটা প্রাইমারি স্কুল আছে আর হাই স্কুল আছে মাঝে গ্রাম অঞ্চলে তিনটে সবটা স্কুলে পরিষেবা পাবে এই গ্রন্থাগারে প্রাইমারি স্কুলে পরিষেবা পাবে হাই স্কুল তিনটে আছে মাঝে গ্রাম অঞ্চলে পরিষেবা পাবে তাছাড়াও গ্রামে গ্রামেও যারা বই প্রেমী মানুষ আছে তাদের তাদের প্রচারও করা হবে যাতে বই বই পড়ার জন্য সবাই কি বলবো যাতে আগ্রহী হয় বই পড়ুক এবং যাতে মানুষ পড়ে তার জন্যও যেন তাদেরকে চেষ্টা করুন আপনার নাম পরিচয় আমি মাঝিগ্রাম পঞ্চায়েতের প্রধান কার্য কুমার